নেবেন না, কোনো গাড়িও নেবেন না। আমরা একমত আছি, আমরা একমত আছি। আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তবে আমরা প্লট নেব না, সরকারি সুযোগ সুবিধা নেব না, বরঞ্চ আমরা আপনাদের জন্য যত সুযোগ সুবিধা আছে কড়ায় গন্ডায় বুঝাই দেবো ইনশাআল্লাহ। আমাদের ভাই দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই এমনই একজন মানুষ যে মানুষ আপনাদেরকে কড়ায় গন্ডায় বুঝায় দেওয়ার মতন সৎ সাহস রাখেন। এক পয়সা দুর্নীতি আমাদের নেতৃবৃন্দরা করেন নাই। দেলোয়ার ভাই মাত্র বললেন আমাদের দুইজন মন্ত্রী ছিলেন। ভাই, আমাদের দুইজন মন্ত্রী না, আমাদের দুইজন মন্ত্রী, আঠারো জন এমপি, তার আগে এমপি, তার আগে এমপি, যত এমপি ছিলেন স্বাধীনতার পর থেকে কোন এমপির নামে কোনো দুর্নীতি ছাড়া লাগে নাই, কোন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের নামে দুর্নীতি নাই, এক টাকা দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না, কোন চেয়ারম্যানের নামে এক পয়সার দুর্নীতি পাওয়া যাবে না। কাজেই দুর্নীতি মুক্ত ইসলামী শাসন ব্যবস্থা ন্যায় এবং ইনসাফ মুক্ত একটি সমাজ যদি প্রতিষ্ঠা করতে চান তবে জামাত ইসলামী পতাকা তলে আসেন, দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ শান্তি পাবে ইনশাআল্লাহ। যে সোনার বাংলা গত পঞ্চান্ন বছর ধরে বয়ান করে গেছেন, বয়ান বাস্তবায়ন হয় নাই। আগামী সংসদ কোরআনের সংসদ হবে, ইসলামের সংসদ হবে, তবে ইনশাআল্লাহ সোনার বাংলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নিন। আমি যে কথা বললাম আমাকে যেন আল্লাহ তাআলা সেই কথা পালন করার তৌফিক দান করেন এবং আপনাদেরকেও একইভাবে একইভাবে একই পথে চলার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।